হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন আপনারা আজকে কি এনেছে আমাদের বাসায়, শাক সবজি, যা আমার একদমই ভালো লাগে না। আমার আম্মু আমাকে সব সময় জোর করে শাক সবজি খাওয়ায়, কিন্তু আমার খেতে ভালো লাগে না। আমার আব্বু থাকলে আমার আব্বু বলে যে, "মা, কষ্ট করে খেয়ে নাও।" আর আমার আম্মু তো তাও জোর করে খাইয়ে আমাকে দেয়, কিন্তু সবজিগুলো খেতে জানি কীরকম। আমার কাছে ডিম আর মাংস সব থেকে ভালো লাগে। কিন্তু আমাদের বাসায় আজকে মাছ রান্না হচ্ছে, তো মাছ আমার একদমই ভালো লাগে না খেতে, বমিজনক লাগে। কিন্তু আজকে এটাই খেতে হবে, নাইলে পেটে কিছু পড়বে না। তো এখানে দেখেন আমার আম্মু এখানে মাছ রান্নার জন্য তেলটাকে কষিয়ে নেব। তো এখানে মশলা দিয়ে দিচ্ছে, যেগুলো মশলা লাগবে। তারপরে এখানে কিছু মশলা দিয়ে কিছুক্ষণ নেড়ে নেবে, যদি এগুলো ভালো করে কষে যায়। এখন মাছগুলো দিয়ে কষিয়ে নেবে ভালো করে। মাছগুলো কষানোর পরে আবার লাউ দিয়ে দিবে। লাউটা দিয়ে আবার কষাতে হবে যদি খেতে ভালো লাগে। তো দেখেন মাছের পিসগুলো কত সুন্দর, মানে আমাদের তাসফিয়া তো অত বড় বড় পিস খেতে পারে না, তার জন্য একটু ছোট ছোট পিস করে দিয়েছে। তো আমার কাছে কিন্তু লেজাটা অনেক ভালো লাগে। আর মাছ দিয়ে পাঙ্গাস মাছ খেতে, লাউ দিয়ে পাঙ্গাস মাছ খেতে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু আমি বলতে পারি না লজ্জায়, কারণ আমি খাওয়ার আগেই বলি এটা আমার কাছে ভালো লাগে না, এটা ভালো লাগবে না, এটা আমি খাবো না, এই জন্য আর বলতে পারি না লজ্জায়। তো এখানে আমার আম্মু ভালোভাবে এটাকে কষিয়ে নিবে। তো দেখেন এটার কালারটা কত সুন্দর এসেছে। তো পাঙ্গাস মাছ দিয়ে লাউ আমার অনেক ভালো লাগে। তো যাদের যাদের ভালো লাগে তারা কমেন্ট করে জানাবেন। আপনারা বাসাতে একবার ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। তো এখানে আমার আম্মু একটু পানি দিয়ে দিচ্ছে। তো পানি দেওয়ার পর এখানে এটাকে একটু কষিয়ে নেবে। তো এখানে আমাদের পাঙ্গাস মাছ রান্না কিন্তু অনেকটুকু শেষ হয়ে গিয়েছে। আর এখানে উঠিয়ে রাখা মাছগুলো এখানে দিয়ে দিচ্ছে আমার আম্মু। তো দেখেন কালারটা অনেক সুন্দর লাগছে। তো এখানে আমার আম্মু মাছটা দেওয়ার পর এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিবে। ধনিয়া পাতা কিন্তু সব জায়গাতেই খেতে খুবই ভালো লাগে। তো আমাদের মাছ রান্না কিন্তু শেষের দিকে। তো দেখেন মাছ রান্নার কালারটা কি সুন্দর এসেছে। তো এখানে আমার আম্মু হলো একটু লাল শাক ভেজে নেবে, সেজন্য পেঁয়াজ কুচি, তারপর রসুন কুচি, মরিচ এগুলো দিয়ে সিদ্ধ করা লাল শাকটাকে আমার আম্মু দিয়ে ভেজে নিবে। আমার কাছে কিন্তু লাল শাক খেতে খুবই ভালো লাগে। যাদের কাছে ভালো লাগে তারা কমেন্টে জানিয়ে দিবেন। তো দেখেন আমাদের লাল শাক ভাজা কিন্তু শেষ। আর এখন আমার বোনের জন্য একটা মাছ ভেজে নেবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।